beetech communication একটি অ্যাপস যেটা বর্তমান সময় খুবই দুর্দান্ত এবং সময় উপযোগী একটি অ্যাপস। এই অ্যাপসটি আসলে এই অ্যাপসটি কি থাকবে না স্ক্যাম করবে সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো আপনারা যারা বিটেকে কাজ করতে চাচ্ছেন তারা ভিডিওটি অবশ্যই দেখবেন না টেনে, আর ভিডিওতে একটি অবশ্যই লাইক করে দিবেন, কারণ লাইক করলে এই ভিডিওটি অন্যজনের কাছে চলে যাবে এবং তারা দেখবে, তারা বুঝবে যে beetech সম্পর্কে জানতে তাদের সুবিধা হবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা beetech সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা করি। দেখুন বন্ধুরা, beetech হচ্ছে একটি কমিউনিকেশন, যে কমিউনিকেশনের মাধ্যমে আপনি বিভিন্ন ধাপে এখান থেকে ইনকাম করতে পারবেন। তার মধ্যে একটি রয়েছে, সেটা হচ্ছে আপনি এখানে পয়েন্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন আর ক্লাব মেম্বার জয়েন্ট হওয়ার জন্য ইনকাম করতে পারবেন। তো ক্লাব মেম্বারে জয়েন্ট হওয়ার জন্য কি কি করতে হবে সেটাও আমি আলোচনা করব। তার আগে আলোচনা করে নিই যে এটা আসলে স্ক্যাম করবে না থাকবে। দেখেন বন্ধুরা, কোন প্রজেক্টগুলো স্ক্যাম করে সেগুলো হচ্ছে, আপনি এখানে বিশ হাজার টাকা ইনভেস্ট করেছেন, আপনাকে ডেইলি পাঁচশো টাকা বা এক হাজার টাকা ইনকাম দিচ্ছে, যেগুলো আপনাকে লোভ দেখায়, অতিরিক্ত লোভ দেখায়, সেসব প্রজেক্টগুলো আসলে স্ক্যাম করে। তারা এক সময় কি করে, খুব বেশি বেশি ইনকাম দেয়, পরবর্তীতে কিন্তু তারা স্ক্যাম করে চলে যায় মার্কেট থেকে। আর এই প্রজেক্টটি আপনার শুধু এই প্রজেক্টটি যে সিও শুধু তারই নয়, এই প্রজেক্টটি হচ্ছে সবার, আমাদের সবার এই প্রজেক্ট, কারণ এখানে আমরা সবাই মিলে কিন্তু এখানে কাজ করে টাকা ইনকাম করতে পারবো। তো এবার চলুন আপনি কি কিভাবে এখানে ক্লাব মেম্বারে জয়েন করবেন। তো ক্লাব মেম্বারে জয়েন করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে পয়েন্ট অর্জন করতে হবে। কত পয়েন্ট? একশো পয়েন্ট। তো একশো পয়েন্ট পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এখানে কেনাকাটার মাধ্যমে আপনি একশো পয়েন্ট পেতে পারেন। তো কেনাকাটার ধাপ রয়েছে দুটো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, এই পণ্যগুলো কেনার মাধ্যমে কিন্তু আপনি জয়েন করতে পারবেন। এবং আপনি আপনার এলাকাতে যদি beetech communication শপার থাকে তাহলে সেই শপার মানে দোকান, সেই দোকান থেকে কেনাকাটা করার মাধ্যমে কিন্তু আপনি পয়েন্ট পেতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আমার আরেকটি আইডিতে আমি কিন্তু এখানে ক্লাব মেম্বারে জয়েন্ট হয়েছি। এই ক্লাব মেম্বারে জয়েন্ট হওয়ার জন্য আপনি কি করবেন, আপনার এরিয়াতে যেখানে শপার নেওয়া আছে সেই দোকান থেকে আপনি ছয়শো টাকা দিয়ে এখানে কিন্তু ক্লাব মেম্বারে জয়েন্ট হয়ে ইনকাম করতে পারবেন। তো ইনকাম করার যখন শুরু হবে তখন দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লাব মেম্বারে যদি একটি ক্লিক করি, তো এখানে ক্লিক করার পরে আমার এখানে আমি বোনাস কত পেয়েছি এ মাসের, তো দেখতে পাচ্ছেন এইখানে যদি আমি ডিটেলসে একটি ক্লিক করে দিই, তো ডিটেলসে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুশো টাকা। তো এই দুশো টাকা প্রসেসিংয়ে রয়েছে, এ মাসে আমি এই দুশো টাকা পাবো এবং আমার পরে যে চারজন ক্লাব মেম্বারে জয়েন্ট হবে তারাও কিন্তু দুশো টাকা পাবে আর আমি পাবো চারশো টাকা। তো তারা যখন চারশো টাকা পাবে তখন আমি পাবো কিন্তু ষোলোশো টাকা, সরি আটশো টাকা। তারা যখন আটশো টাকা পাবে তখন আমি পাবো কিন্তু ষোলোশো টাকা। তো এভাবে ইনকামটা আসলে চলতে থাকবে। তো এই ইনকামটা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে রেফার করতে হবে। আপনি অ্যাকাউন্ট খুলে ক্লাব মেম্বারে জয়েন্ট হয়ে আপনাকে রেফার করতে হবে। দেখতে পাচ্ছেন এইখানে আমি যদি দেখাই আমার my team, মানে আমার টিম মেম্বার কতগুলো রয়েছে। তো এখানে আমার টিমে রয়েছে দেখতে পাচ্ছেন এই যে প্রায় অনেকগুলোই আমার কিন্তু টিম মেম্বার রয়েছে, আমি এগুলো রেফার করেছি। তো আপনার কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি এখানে রেফার কোড দিয়ে দিব। আরও আমার চ্যানেলে কিন্তু দুইটা ভিডিও আপলোড করা রয়েছে, তো সেগুলো দেখেও কিন্তু আপনারা এখানে অন্যদেরকে রেফার করে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। খুব সহজে অ্যাকাউন্ট খোলা যায়। জাস্ট আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি কি করবেন দেখিয়ে দিচ্ছি। তারপরেও গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে গিয়ে আপনি এই যে এখানে লিখবেন beetech, B double E T E C H, beetech. এভাবে beetech লিখলে এটা দেখতে পারবেন চলে আসবে। এটা কিছুদিনের মধ্যে কিন্তু প্লে স্টোরে চলে আসবে, সেটাও আরও সহজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে beetech রয়েছে, বিটেকে জাস্ট সার্চ করবেন। তো সার্চ করার পরে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন কি রয়েছে, beetech রয়েছে, এই যে এখানে রেজিস্টার অ্যাকাউন্ট রয়েছে। জাস্ট এই রেজিস্টার অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। এখানে আপনাকে beetech লেখার পরে beetech, তো beetech লেখার পরে এখানে কিন্তু চলে আসবে। তো আসার পরে এবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বিটেকের পরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এখানে রেজিস্টার রয়েছে, এই রেজিস্টারে একটি ক্লিক করে দিবেন। তো রেজিস্টারে একটি ক্লিক করে দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি রয়েছে, এখানে জাস্ট কান্ট্রির উপর একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে রেফারেন্স কোডটি রয়েছে, আমার এই কোডটি এখানে বসিয়ে দিবেন। অবশ্যই রেফারেন্স কোডটি বসিয়ে দিবেন। রেফারেন্স কোড না দিলে কিন্তু আপনার আপনি এখানে পয়েন্ট পাবেন না এবং অন্যদেরকে খুলে দিতে সমস্যা হবে। তো এখানে রেফারেন্স কোডটি বসিয়ে দেওয়ার পরে জাস্ট এখানে নাম দিবেন, এখানে লাস্ট নাম দিবেন, এখানে নামের প্রথম অংশ দিবেন, এখানে শেষ অংশ।
যদি আপনার নাম থাকে এমডি রবিন, এখানে দিবেন জাস্ট আপনার শেষের অংশটুকু আলী ইসলাম, এগুলো দিবেন। আপনার ফোন নাম্বারটি দিবেন, এখানে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো। আর এখানে যে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব ইয়েস করে দিবেন, এখানে ইয়েস করে দিবেন। তো এখানে ইয়েস করে দিয়ে এখানে একটা বক্স রয়েছে, টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। তো এইভাবে জাস্ট করলেই তারপরে আবার একটি কন্টিনিউ আসবে, কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো এইবার চলুন আমরা দেখে আসি যে কিভাবে আপনি এখানে ইনকাম পাচ্ছেন। তো ইনকাম পাওয়ার জন্য সেটা আমরা এখন দেখব। যে ইনকামটি আপনি পাবেন সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে। আমি আগে লগ ইন করে নিই। তো লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি লগ ইন করার পরে এই যে আমার যে ক্লাব মেম্বারের যে ইনকামটি এখানে দেখতে পাচ্ছেন, ক্লাব মেম্বারের যে ইনকামটি, তো সেটা আমি এই যে এখানে দেখতে পাবো ব্যালেন্সে। তো ব্যালেন্সে আমি এখানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে নতুন আইডিটা, এখানে আমার ইনকাম কিন্তু এখানে অ্যাড হচ্ছে। তো এই যে একদম নিচে চলে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে যে ইনকামটি অ্যাড হচ্ছে এটা কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। এখানে দেখেন উইথড্র সিস্টেম রয়েছে, আপনি ব্যাংকের মাধ্যমে এবং উপায় এর মাধ্যমে এটা উইথড্র করে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে এখানে কিভাবে ইনকাম করতে হবে এবং কিভাবে কাজ করতে হবে, সব কিছুই আমি কিন্তু এখানে বলার চেষ্টা করেছি। পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা আমি এই এই সম্পর্কে, এই ভিডিও beetech সম্পর্কে করব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন কে কে ক্লাব মেম্বার নিতে চান। ক্লাব মেম্বার নিতে চাইলে আমার সাথে পার্সোনালি হোয়াটসঅ্যাপে জয়েন করবেন, আমি আপনাকে ক্লাব মেম্বারে জয়েন করিয়ে দিব। তো আজকে পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।